বিশ্বে মাত্র ৬টি ব্যবসায়িক মডেল, ৭ম কেন নেই জানুন। আপনি কি জানেন আজ পর্যন্ত পৃথিবীতে মাত্র ৬ ধরনের ব্যবসায়িক মডেলের সব কোম্পানি টিকে আছে, কিন্তু ৭ম কেন নেই? সত্যিটা জানলে আপনি অবাক হবেন। আজ আমরা এমন এক রহস্য উন্মোচন করব যা বোঝার পর আপনার ব্যবসা সম্পর্কে চিন্তা ভাবনা পুরো বদলে যাবে। স্টিভ জবস থেকে শুরু করে জেফ বেজোস সবাই এই ৬ মডেলের একটার ভেতরে কাজ করেছে। কিন্তু প্রশ্ন হলো, ৭ম মডেল কেন নেই? আসলে কি নতুন কিছু আর তৈরি করা সম্ভব নয়? ব্যবসার জগৎ হাজার বছর ধরে একই ধাঁচে ঘুরছে। কেউ পণ্য বিক্রি করে, কেউ সেবা বিক্রি করে, কেউ সাবস্ক্রিপশন। কিন্তু প্রতিবারে মানুষ ভেবেছে এবার হয়তো নতুন কিছু আসবে। অনেকেই কোটি কোটি টাকা ঢেলেও ৭ম মডেল বানাতে চেয়েছে, কিন্তু শেষমেশ টিকতে পারেনি। কারণ বাজারের নিয়মটা এতটাই কঠিন যে যেখানে গ্রাহকের মনোযোগেই সবকিছু নির্ধারিত করে। এবার আসি সত্যিটায়। গবেষকরা বলেন যে কোনো ব্যবসা ঘুরে ফিরে এই ৬ মডেলের ভিতরে এসে পড়ে। ১ নাম্বার হলো প্রোডাক্ট সেল, ২ নাম্বার হলো সার্ভিস মডেল, ৩ নাম্বার হলো সাবস্ক্রিপশন, ৪ নাম্বার হলো অ্যাডভার্টাইজিং, ৫ নাম্বার হলো কমিশন বা ব্রোকারেজ, ৬ নাম্বারে আছে ফ্রাঞ্চাইজ আর লাইসেন্সিং। এগুলো মিলেই পৃথিবীর সব ব্যবসার ব্যতীত নতুন নতুন কিছু বানাতে গেলে শেষমেশ এদের মধ্যে একটাতে গিয়ে মিশে যায়। দেখুন, অ্যামাজন পণ্য বিক্রি, কমিশন, সাবস্ক্রিপশন সব মডেল একসাথে করছে। নেটফ্লিক্স শুধু সাবস্ক্রিপশনের উপরে দাঁড়িয়ে আছে। গুগল আর ফেসবুক তাদের সাম্রাজ্য পুরো বিজ্ঞাপন মডেলে টিকে আছে। মানে যে ব্যবসায় বড় হয়েছে এই ৬ ঘরানার এক বা একাধিক মডেলে সফল হয়েছে। তাহলে আপনার জন্য শিক্ষা কি? যদি ব্যবসা শুরু করতে চান, ৭ম মডেলের পেছনে না ছুটে এই ৬টার ভেতরে থেকে নিজের জন্য সঠিক মডেল বেছে নিন। তারপর সেটাকে ক্রিয়েটিভভাবে ব্যবহার করুন। কারণ আইডিয়া নতুন হলেও বেসিক মডেল সবসময় এই ৬টাই থাকবে। এখন প্রশ্ন হলো, আপনি যদি ব্যবসা করেন কোন মডেলটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আরও বাস্তব অনুপ্রেরণামূলক ব্যবসার গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো এক দর্জি কিভাবে ঘরে বসে মাসে ২ লাখ টাকা ইনকাম করছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।